তবে কি এবার পাপীদের শাস্তি দিয়ে শেষের পথে অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া অন্তিম পর্ব? হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি যেখানে এসে দাঁড়িয়েছে, সেখানে আর কোনো সন্দেহ নেই, এই গল্প এবার শেষের পথে। দীপা, সূর্য, সোনা আর দীপার জীবনের প্রতিটি অধ্যায় একে একে যেন নিজ নিজ স্থানে পৌঁছে যাচ্ছে। তবে সবকিছুর আগে থেকেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল দর্শকদের মনে, এত অন্যায়ের পর রুডি, কুন্তলা, মিশকা এই পাপীদের কি আদৌ শাস্তি হবে, নাকি তারা পার পেয়ে যাবে? শেষ পর্ব শুরু হয় দীপার স্বপ্ন পূরণের মুহূর্ত দিয়ে। সূর্য এখন পুরোপুরি সুস্থ। দীপা আর সূর্যের মাঝে কোনো ভুল বোঝাবুঝি নেই। সোনারূপা দুজনই বাবা মায়ের ছায়ায় বড় হচ্ছে। দীপা এবার দৃঢ় প্রতিজ্ঞ, সে আর কারো অন্যায়কে চুপচাপ সহ্য করবে না। রুডি আর কুন্তলা যখন আবার এক নতুন ষড়যন্ত্রের ফাঁদ পেতেছিল দীপা আর সূর্যর বিরুদ্ধে, তখন দীপা আর অপেক্ষা করল না। দীপা এবার আইনের কাছে সবার সামনে সমস্ত সত্যিটা খুলে বলল। সমস্ত প্রমাণ, সমস্ত নথি, সবকিছু দীপা তুলে দিল পুলিশের হাতে। কুন্তলা, যার মুখোশ বহুদিন আগে খুলে পড়ার কথা ছিল, এবার আর কোনো রক্ষা পেল না। পুলিশের হাতে ধরে নিয়ে যাওয়ার আগে তার শেষ কথাটা ছিল, আমি তো শুধুই পরিবারটাকে আমার মতো বাঁচাতে চেয়েছিলাম। রুডি, তার শাস্তি আরও নির্মম। নিজের লোভ, হিংসা আর অসৎ কাজের জন্য সে একদিন যা ছিল, আজ আর কিছুই নেই। কুন্তলার মতোই তাকেও পুলিশের হাতেই সঁপে দিল দীপা। সেই দৃশ্য দেখে দীপার মনে পড়ল, এতদিন যে রুডিকে সে বিশ্বাস করেছিল, সেই তাকে পিছন থেকে ছুরি মেরেছে।